1000 ইটের জন্য 5 ব্যাগ সিমেন্ট ও 35 ঘনফুট বালি লাগবে। বিষয়টা আরো ক্লিয়ার করে দেই, যখন গাঁথুনি দিবেন তখন বালি আর সিমেন্ট কিন্তু মশলা বানাইতে হয়, ঠিক আছে? তো মিস্ত্রিরা যেটা দেয় সেটা হলো ওই 1:4:1 আর 4 দেয়। একটা সিমেন্ট দেয়, চারটে বালি দেয়, মানে 1:4 দেয়, ঠিক আছে? কিন্তু এখানে হিসাবটা দেওয়া আছে হইলো 5 আর 35, 5 7টা 35, 1:7। এটা 5, 6, 7 পর্যন্ত দেয়, 5, 6, সর্বোচ্চ 7 পর্যন্ত দেয়। তবে মিস্ত্রিরা যত সিমেন্ট বেশি ভরিয়ে দেয়, ওরা মনে করে সিমেন্ট বেশি দিলে শক্ত বেশি হয়। তবে 4-এর নিচে মনে হয় দেয় না, কত দেয়? 4ই দেয়, মানে ছাদ ঢালাই একটু বেশি দেয়, আর হলো প্লাস্টারও বেশি দেয়। প্লাস্টার কত দেয়? 5, 5 দেয়, হয়তো 5, 6, 4, 4 থেকে 6। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সাইড দেয়। হ্যাঁ, ওইখানে সিমেন্ট বেশি দেয়, আর এখানে 5ও দেয়, 6ও দেয়, ঠিক আছে? তো এখানে মনে হয় 7-এর হিসাব দেওয়া আছে, এটা হলো সর্বোচ্চ, এর বাইরে দেওয়া যাবে না। এই তো বিল্ডিং বিল্ডিং করে হেলাইন, আপনার একটা হিসাব হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।